বেশি কিছু না, দাওয়াত ছিল। পাশের বাড়িতে বিয়ের দাওয়াত দেয় না দেখা শ্বশুর বাড়িতে দাওয়াত নিয়ে নিলাম। বললাম যে আজকে আসতেছি, দুপুরে এই খাবো। যেই বলা সেই কাজ। দেখেন, একেবারে বিয়ে বাড়ির রোস্ট, সেই সঙ্গে গরুর মাংসের রেজালা, সেই সঙ্গে পোলাও, কাবাব, এগুলো তো ছিলই বিয়ে বাড়িতে যেগুলো থাকে। বাড়তি ছিল ইলিশ মাছ ভাজা এবং ইলিশ মাছের ঝোল। একেবারে উদর পূর্তি করে খেলাম। প্রত্যেকটা খাবার খুব সুস্বাদু ছিল, খুব স্বাদ নিয়ে, বিশেষ করে কাবাবটা। উফ, প্রথমেই কাবাবটা ট্রাই করেছি। কাবাবটা মুখে দেওয়ার পরে আর কিছু মানে ভাবতে মন চাইছিল না। তারপরে ইলিশ ভাজা নিলাম সর্ষের তেলে, একেবারে মচমচে ইলিশ ভাজা, গরম গরম। এবং এই ছোট্ট ইলিশের মধ্যে আবার ডিমও হয়েছে। ডিমটা ভাজা খেতে যেরকম মজা, রান্না করে খেতেও অন্যরকম মজা। তবে ডিমের অনেক রকম Recipe হয় ইলিশ মাছের, সে গল্প আর একদিন করব আপনাদের সঙ্গে। আপাতত মাছটা খেয়ে নেই ঠিক মতো। ভাতটা একটু কম নিয়েছি, কারণ এত এত আইটেম যে ভাত বা রাইস বা পোলাও বেশি নিলে আর কিছু আমার খাওয়া হয়ে ওঠে না। তাই প্রত্যেকটা আইটেম একটু একটু করে ট্রাই করবার জন্যে ভাত নিয়েছি খুব অল্প। এই ফর্মুলাটা আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। ভাজা মাছের, বিশেষ করে যে কোনো মাছের লেজ খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তাই আমার জন্য স্পেশালি লেজও রাখা হয়েছে মাছ ভাজার ভেতরে। যাই হোক, অনেক কথাই তো বললাম, এবার খাওয়া দাওয়া করি।